হ্যালো বন্ধুরা, আজকে রওনা করেছি নড়াইল জেলার বীরগ্রামের উদ্দেশ্যে। তো সর্বপ্রথমে বলি, যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা চলেন আজ ঘুরে আসি নড়াইল জেলার বীরগ্রাম কলইতলা জোড়া বটগাছ। সেই ঐতিহ্য বটগাছের চিত্র আজকে আপনাদের মাঝে তুলে ধরব। এখন আছি আমি নড়াইল নোয়াপাড়া মহাসড়ক। এখন দেখতে পাচ্ছেন সেই গোবরা ব্রিজ। আমি গোবরা ব্রিজের উপরে আছি। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থানে। এবার আমরা বীরগ্রামের রাস্তায় ঢুকলাম, প্রায় চলে এসেছি। খুবই সুন্দর একটি জায়গা নড়াইলের চিত্রা নদীর পাশে এই বীরগ্রাম কলইতলা জোড়াবটতলা। অসাধারণ একটি জায়গা, নড়াইলের ঐতিহ্য। জায়গাটা খুবই সুন্দর। তো বন্ধুরা সবাই দেখতেছেন এই সুন্দর ঐতিহ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আবারও বলছি, যারা আমাদের এই চ্যানেলে নতুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের ভালোবাসাই আমাদের কাম্য। তো আজকে দেখলেন আপনারা নড়াইল জেলার বীড়গ্রাম কলইতলা জোড়া বটতলা, এটি চিত্রা নদীর পাশে অবস্থিত সুন্দর একটি জায়গা। তো আজ এই পর্যন্তই, পরবর্তীতে আমাদের নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আমাদের সাথেই থাকুন। অনেক অনেক ভালোবাসা সবার জন্য। ধন্যবাদ।